আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির।
কারীমের ভিতরে বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির।
পৃথিবীর ভিতরে যদি উচ্চ আওয়াজে কোনো স্লোগান দিতে হয়, পৃথিবীর ভিতরে উচ্চ কণ্ঠে যদি কোনো আওয়াজ দিতে হয়, সেই স্লোগান কোনো নেতার নামে হবে না, সেই স্লোগান কোনো নেত্রীর নামে হবে না, সেইটা হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে।
পৃথিবীর ভিতরে স্লোগান দিতে হয়, পৃথিবীর ভিতরে আওয়াজ দিতে হয়, সেই স্লোগান হবে না, সেই স্লোগান হবে না, সেইটা হবে শুধুমাত্র আল্লাহর কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র তাই নয়, এ পর্যন্ত আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা বিজ্ঞানের যতগুলো শাখা এবং প্রশাখা আছে তার মধ্যে অন্যতম শাখার নাম হলো মহাকাশ বিজ্ঞান।
শুধুমাত্র তাই নয়, এ বৈজ্ঞানিকেরা বিজ্ঞানের আছে, তার নাম হলো মহাকাশ বিজ্ঞান।
এ পর্যন্ত আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা সুদীর্ঘ কাল ধরে কোরআনুল কারীম রিসার্চ করার পর তারা চন্দ্র পর্যন্ত পৌঁছাতে পেরেছে।
এ আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা তারা পেরেছে।
ওয়াল্লাহি আল্লাহর কসম, চন্দ্রের উপরে এক ইঞ্চি জায়গা দিতে পারে নাই। অথচ বিশ্বনবী সহিহ তিরমিজির ভিতরে বলেন, যদি কোনো মুমিন মুসলমান ব্যক্তি এই ধুলির আসনে বসে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে পারে, সেটা শুধু চন্দ্র সূর্য নয়, নূরের পর্দা ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়।
নাই
চিৎকার করে বলে আল্লাহু আকবার। প্রাণের ভাইরা আমার, আমাদের কি তাকবীর দিতে কোনো ভয় আছে? কথা বলতে হবে, ভয় আছে? ভয় ছিল গত 5ই আগস্টের আগে ভয় ছিল। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
গত 5ই আগস্টের আগে যদি বাংলাদেশে কোনো মাহফিল করা হতো, কোনো তাফসির মাহফিলের ডেট করা লাগতো, এখন তো বক্তা খুঁজে কোন বক্তা নেওয়া যায়।
গত 5ই আগস্টের আগে যদি বাংলাদেশে মাহফিল করা হতো, তাফসীর মাহফিলের ডেট করা লাগতো, এখন তো বক্তা নেওয়া যায়।
আর 5ই আগস্টের আগে খোঁজা হতো থানায় গিয়ে অনুমতি দিবে কিনা।
আর 5ই আগস্টের আগে খোঁজা হতো থানায় গিয়ে কথা বলেন না কেন?
কথা বলেন না কেন আপনারা? প্রাণের ভাইরা আমার, সেই অবস্থা বাংলাদেশে আর নাই।
প্রাণের ভাইরা আমার, সেই অবস্থা বাংলাদেশে আর নাই।
আজকে যদি আমরা গোটা পৃথিবীর দিকে তাকাই, গোটা পৃথিবীর দিকে তাকালে দেখতে পাওয়া যায় সারা দুনিয়াতে আজকে মুসলমানেরা নির্যাতিত আর নিপীড়িত।
আজকে যদি আমরা গোটা পৃথিবীর দিকে তাকাই, গোটা পৃথিবীর দিকে তাকালে দেখতে পাওয়া যায় সারা দুনিয়াতে আজকে মুসলমানরা নির্যাতিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রাণের ভাইরা আমার, আপনারা আমার সঙ্গে একমত হবেন যে গোটা পৃথিবীতে মুসলমানদের এই দুর্দিন আর দুর্দশার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে আমরা মুসলমান আল্লাহর কোরআন থেকে দূরে সরে গেছি।
প্রাণের ভাইরা আমার, আপনারা আমার সঙ্গে একমত হবেন যে গোটা পৃথিবীতে মুসলমানদের দুর্দশার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা মুসলমান আল্লাহর কোরআন সরে গেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে সারা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত, পদদলিত, অপমানিত।
এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে সারা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত, নিগৃহীত, লাঞ্ছিত, অপমানিত, অপমানিত।
কথা বলেন ঠিক না বাঠে?
কথা বলেন ঠিক না ঠিক?
এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর মুসলিম অধ্যুষিত জনপদ Iraq, Iran, ফিলিস্তিন, Palestine, Tajikistan, Kazakhstan, Syria, Libya, Algeria, Bulgaria, Nigeria সহ পৃথিবীর মুসলিম অধ্যুষিত জনপদগুলোকে বেছে বেছে টার্গেট করে করে ইহুদিবাদ ইসরায়েলের প্রত্যক্ষ মদতে, সন্ত্রাসবাদী আমেরিকার আঙ্গুলের ইশারায় আর সাম্রাজ্যবাদী ভারতের রক্ত হস্তক্ষেপে সারা দুনিয়াতে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে।
এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর জনপদ Iraq, Iran, ফিলিস্তিন, Palestine, Tajikistan, Syria, Libya, Algeria, Nigeria সহ পৃথিবীর মুসলিম বেছে বেছে টার্গেট করে করে ইহুদিবাদ ইসরায়েলের ইশারায় আর সাম্রাজ্যবাদী ভারতের হস্তক্ষেপে সারা দুনিয়াতে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে।
কথা বলেন ঠিক না মাঝে?
কথা বলেন ঠিক না ঠিক?
এই সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতার অংশ হিসাবে 56,000 বর্গ মাইলের আমার প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, শাহজালাল শাহপরান শহীদ তিতুমিরের এই বাংলাদেশ, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের এই বাংলাদেশেও একটি মহল সুপরিকল্পিতভাবে ইসলাম, মুসলমান, ইসলামী আন্দোলন, ইসলামী নেতৃত্ব, আলেম এবং ওলামার বিরুদ্ধে এক সুগভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে।
এই ধারাবাহিকতার অংশ হিসাবে আমার বাংলাদেশ, শাহপরান শহীদ বাংলাদেশ, এই বাংলাদেশেও সুপরিকল্পিতভাবে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী নেতৃত্ব ওলামার বিরুদ্ধে এক
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
প্রাণের ভাইরা আমার, এই জন্য ফিরে আসতে হবে কোরআনের কাছে, হৃদয়ে ধারণ করতে হবে শুধুই কোরআন।
প্রাণের ভাইরা আমার, এই জন্য ফিরে আসতে হবে কোরআনের কাছে, হৃদয়ে ধারণ করতে হবে শুধু কোরআন।
এই কোরআন শুধুমাত্র চুমু খাইলেই দায়িত্ব শেষ হয়ে যায় না।
এই কোরআন
এই কোরআন দিয়ে শুধুমাত্র রমাদান কারিমে 30 পারা কোরআন খতম করলেই কোরআনের হক আদায় হয় না।
শেষ হয়ে যায় না। এই কোরআন দিয়ে রমাদান কারিমে
এই কোরআন দিয়ে শুধুমাত্র আপনার মাতার মৃত্যুর পরে, আপনার পিতার মৃত্যুর পরে 3 দিন, 7 দিন, 40 দিন কোরআন খালি করলেই কোরআনের হক আদায় হয় না।
হয় না। এই কোরআন দিয়ে শুধুমাত্র আপনার মাতার মৃত্যুর পরে, আপনার পিতার মৃত্যুর পরে 3 দিন 7 দিন কোরআন হক আদায় হয় না।
কেননা এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন।
কেননা এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম দিয়েছেন।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক
এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আম্বিয়া কেরাম জীবন দিয়েছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের নবী বিশ্বনেতা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিবে 3 বছর কারারুদ্ধ থেকে মানবেতর জীবন যাপন করেছেন। কথা বলেন ঠিক না বাটি? এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী তায়েফে রক্ত ঝরিয়েছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীর দেশে দেশে ইসলামী আন্দোলনের প্রিয় নেতৃবর্গ একের পর এক ফাঁসির মঞ্চকে বরণ করেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই প্রাণের ভাইরা আমার সাইদি কুতুব শহীদ হয়েছেন, শহীদ হাসানুল বান্না নিজের জীবনকে উৎসর্গ করেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই কোরআনের পাখি যিনি 50টি বছর সারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, সেই কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জালেমের দলেরা বছরের পর বছর কারখানার ভিতরে, কারাগারের ভিতরে আটকে রেখে শুধুমাত্র ইসলামী আন্দোলনের নেতৃত্ব করার অপরাধে তাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? প্রাণের ভাইরা আমার, এই জন্য সেই ডাক যদি আমাদের ময়দানে যদি আজকে ডাক আসে কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য যদি ময়দানে ডাক আসে, যদি আমাদের ডাক আসে যে ময়দানে নামতে হবে, কারা কারা প্রস্তুত আছেন? যে ব্যক্তির যে কোনো পরিস্থিতির মোকাবেলা করে নারায়ে তাকবীরের স্লোগানে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে কারা কারা আমার ময়দানে নামতে প্রস্তুত আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। প্রাণের ভাইরা আমার, আমি আপনাদেরকে আলোচনা শুরুর পুরো মুহূর্ত দিয়া প্রশ্ন করতে চাই, এই যে কোরআনটা আল্লাহ নাজিল করেছেন, এটা কাদের জন্য নাজিল করেছেন? আলোচনা স্টার্ট, আর কোনো বাহিরে আলোচনা নয়। বলেন তো এই কোরআন কাদের জন্য নাজিল করেছেন? বলেন একটু সবাই মিলে বলেন। কেউ বলতেছেন মুমিনদের জন্য, কেউ বলতেছেন মুসলমানদের জন্য, আবার কেউ বলতেছেন আমাদের জন্য। দেখেন রাব্বুল আলামিন কি বলেন। রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন-নাস, এটা এমন একটা বায়ান, এই বায়ান শুধুমাত্র মুমিনদের জন্য নাজিল করেছি তা নয়, এই গোটা কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল করেছি তা নয়, এই কোরআন শুধুমাত্র ইহুদিদের জন্য নাজিল করেছি তা নয়, এই গোটা কোরআন শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নাজিল করেছি তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাযা বায়ানুল লিন-নাস, পৃথিবীর ভিতরে যতগুলো মানুষ আছে, যতগুলো মানব মণ্ডলী আছে, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করে দিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
এই কোরআন যারা আল্লাহ ভীরু হবে, যারা মুত্তাকি হবে, তাদের জন্য কোরআনটা হচ্ছে হেদায়াত, তাদের জন্য কোরআনটা হচ্ছে রহমত।
এই কোরআন যারা আল্লাহ ভীরু হবে, যারা মুত্তাকি হবে, তাদের জন্য কোরআনটা হচ্ছে হেদায়েত, তাদের জন্য কোরআনটা হচ্ছে রহমত।
এই কোরআন থেকে তারা পথ প্রদর্শন পাবে।
এই কোরআন থেকে তারা পথ প্রদর্শন পাবে।
তার মানে আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর সব মানুষগুলোর হেদায়াতের জন্য কোরআনটা নাজিল করে দিয়েছেন।
তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সব মানুষগুলোর হেদায়েত কোরআনটা নাযিল করে দিয়েছেন।
প্রাণের ভাইরা আমার, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের তাফসীর করে, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের ব্যাখ্যা করে।
প্রাণের ভাইরা আমার, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের তাফসীর করে, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের ব্যাখ্যা করে।
আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে অন্য আয়াতে কারীমার ভিতরে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে।
রাব্বুল আলামিন এখানে ফেলে মুজারে সিগা ব্যবহার করা হয়েছে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে।
রাব্বুল আলামিন এখানে ফেলে মুজারে ব্যবহার করা হয়েছে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলোর দিয়ে দেব।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রাণের ভাইরা আমার, তাহলে কোরআন আল্লাহ দিলেন মানুষদের হেদায়েতের জন্য।
প্রাণের ভাইরা আমার, তাহলে কোরআন আল্লাহ দিলেন মানুষদের হেদায়েতের জন্য।
আল্লাহর কোরআন কেমনে মানুষকে হেদায়েত করে একটু খেয়াল করেন, একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন।
আল্লাহর কোরআন কেমনে মানুষকে হেদায়েত করে একটু খেয়াল করেন, একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন।
ধরেন আজকে আপনি ঢাকা চলে যাবেন, ঢাকা যাওয়ার জন্য রংপুর মেডিকেল মোড় থেকে অথবা আমাদের গাইবান্ধা বাস স্ট্যান্ড থেকে রাত 12টার দিকে নাবিল গাড়ি ছেড়ে দেয়।
ধরেন আজকে আপনি ঢাকা চলে যাবেন, ঢাকা যাওয়ার জন্য রংপুর মেডিকেল থেকে অথবা আমাদের গাইবান্ধা বাস স্ট্যান্ড থেকে রাত 12টার দিকে নাবিল গাড়ি ছেড়ে দেয়।
প্রাণের ভাইরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন এই নাইট কোচগুলোর সামনে একটা নয়, দুইটা নয়, অসংখ্য লাল নীল আলো জ্বলে।
দেখবেন এই নাইটগুলোর সামনে একটা নয়, দুইটা নয়, লাল নীল কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? অসংখ্য লাল নীল বাতি জ্বলে।
অসংখ্য লাল নীল বাতি জ্বলে।
এই লাইটগুলোর ভিতরে দুইটা লাইট আছে, নাম হলো ডিবার লাইট।
এই লাইটগুলোর ভিতরে দুইটা লাইট আছে, নাম হলো ডিবার লাইট।
এই ডিবার লাইটের কাজ হলো পৌষ এবং মাঘ মাসে যখন দুই হাত রাস্তা কুয়াশার কারণে দেখা যায় না, ড্রাইভার যখন রাস্তা দেখতে পারে না, এই ডিবার লাইটের কাজ হলো কুয়াশা কেটে কেটে রাস্তা পরিষ্কার করে দেওয়া।
এই ডিবার লাইটের কাজ হলো হাত রাস্তা কুয়াশার কারণে দেখা যায় না, ড্রাইভার যখন রাস্তা দেখতে পারে না, এই ডিবার লাইটের কাজ হলো কুয়াশা কেটে কেটে রাস্তা পরিষ্কার করে দেওয়া।
আর রাস্তা দেখে দেখে ড্রাইভার আপনাকে সকালবেলা ঢাকা কল্যাণপুর সাভারে পৌঁছে দেয়।
আর রাস্তা দেখে দেখে ড্রাইভার আপনাকে সকালবেলা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে ডিবার লাইটের কাজ হলো কুয়াশামুক্ত রাস্তা করা, অর্থাৎ রাস্তা ক্লিয়ার করা, রাস্তা পরিষ্কার করে ড্রাইভারকে পথ প্রদর্শন করা।
তাহলে ডিবার লাইটের কাজ হলো কুয়াশা মুক্ত রাস্তা করা, অর্থাৎ রাস্তা ক্লিয়ার করা, রাস্তা পরিষ্কার করে ড্রাইভারকে প্রদর্শন করা।
প্রাণের ভাইরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন আজকে আমাদের সমাজের ভিতরে দুর্নীতি চলবে, নারীবাজি চলবে, টেন্ডারবাজি চলবে।
ভাইরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন আজকে আমাদের সমাজের ভিতরে দুর্নীতি চলবে, নারীবাজি চলবে, টেন্ডারবাজি চলবে, আহারে কত মানুষকে বিনা বিচারে ভিতরে আটকায় রাখবে, কত নেতারা টাকা পয়সা মেরে বাহিরের দেশে চলে যাবে, কত নেতারা দুর্নীতি করবে।
আহারে কত মানুষকে বিনা বিচারে জেলের ভিতরে আটকায় রাখবে, কত নেতারা টাকা পয়সা মেরে বাহিরের দেশে চলে যাবে, কত নেতারা দুর্নীতি করবে। এত এত দুর্নীতি চলার পরও, এত এত নির্যাতন চলার পরও, জুলুম চলার পরও যারা আল্লাহর কোরআনের অনুকরণ অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ওই ব্যক্তিগুলাকে আল্লাহর কোরআনটা জান্নাতে পৌঁছিয়ে দেবে।
এত চলার পরও, এত এত নির্যাতন চলার পরও, জুলুম চলার পরও যারা আল্লাহর অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ওই ব্যক্তিগুলোকে আল্লাহর কোরআনটা
সুবহানাল্লাহ পড়ে।
প্রাণের ভাইরা আমার, তাহলে কোরআন থেকে উপরোক্ত দুইটা আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানতে পারলাম এই কোরআন আল্লাহ আমাদের হেদায়েতের জন্য নাজিল করেছেন।
তাহলে কোরআন থেকে দুইটা আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানতে পারলাম এই কোরআন আল্লাহ আমাদের হেদায়েতের জন্য নাযিল করেছেন।
যারা কোরআনটার অনুকরণ এবং অনুসরণ করবে, শুধুমাত্র কোরআন শুনলে হবে না, কোরআন মানা লাগবে।
কোরআনটার অনুকরণ এবং অনুসরণ করবে, শুনলে হবে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোরআন শুনবেন আর চলে যাবেন তা হবে না, কোরআন শুধু শুনলে হবে না, কোরআন মানা লাগবে।
শুধুমাত্র কোরআন শুনবেন আর চলে যাবেন তা হবে না, কোরআন শুধু শুনলে হবে না, কোরআন মানা লাগবে।
ইয়াস্তামিউনা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফাইয়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে।
ইয়াসতামিউনা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, এবং অনুসরণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তিগুলোকে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই ব্যক্তিগুলোকে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত দেওয়া হবে।
চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
প্রাণের ভাইরা আমার, এই কোরআন সম্পর্কে আল্লাহ জানা দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল
প্রাণের ভাইরা আমার, এই কোরআন সম্পর্কে আল্লাহ জানায় দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও রাহমাতাও ওয়া বুশরা লিল
মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে আরো বলতেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সম্পর্কে আরো বলতেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব।
পৃথিবীর মানুষ প্রশ্ন করতে পারে, কোরআন এসেছে মানুষদের হেদায়েতের জন্য।
পৃথিবীর মানুষ প্রশ্ন করতে পারে, কোরআন এসেছে মানুষদের হেদায়েতের জন্য।
এখন আমাদের প্রশ্ন হলো, ও কোরআন, তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি?
আমাদের প্রশ্ন হলো, ও কোরআন, তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি?
তোমার ভিতরে কি পৌরনীতি আছে নাকি?
তোমার ভিতরে কি পৌরনীতি আছে নাকি?
ও কোরআন, তোমার ভিতরে কি সমাজনীতি আছে নাকি?
ও কোরআন, তোমার ভিতরে কি সমাজনীতি আছে নাকি?
আমি তো সামাজিক মানুষ, সমাজে বসবাস করতে হয়, এই সমাজে বসবাসের কারণে আমাকে রাজনীতি করতে হয়, পৌরনীতি মানতে হয়, সমাজনীতি মানতে হয়।
আমি তো বসবাস করতে হয়, এই সমাজে বসবাসের কারণে আমাকে রাজনীতি করতে হয়, পৌরনীতি মানতে হয়, সমাজনীতি মানতে হয়।
শুধুমাত্র তাই নয়, নানা ধরনের নীতি মেনে আমাকে সমাজে চলাফেরা করতে হয়।
শুধুমাত্র তাই নয়, নানা ধরনের নীতি মেনে আমাকে সমাজে চলাফেরা করতে হয়।
ও কোরআন, বলো তো তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি?
ও কোরআন বলো তো, তোমার রাজনীতি আছে নাকি?
কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন জানা দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই।
কোরআন জানা দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানান লিকুল্লি শাই।
এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন সব বিষয়ের সুস্পষ্ট বর্ণনা দিয়েছে।
এটা একটা কিতাব, যে কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব বিষয়ের সুস্পষ্ট
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এমন কোন বিষয় বাদ রাখে নাই কোরআনের মধ্যে আলোচনা করা হয় নাই, এমন কোন সাবজেক্ট বাদ রাখে নাই কোরআনের মধ্যে আলোচনা করা হয় নাই।
এমন কোন বিষয় বাদ রাখে নাই কোরআনের মধ্যে আলোচনা করা হয় নাই, এমন কোন সাবজেক্ট বাদ রাখে নাই আলোচনা করা হয় নাই, সব বিষয়ের সুস্পষ্ট দিয়ে দেওয়া হয়েছে।
সব বিষয়ের সুস্পষ্ট বর্ণনা কোরআনের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। প্রাণের ভাইরা আমার, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কোরআনের ভিতরে সব বিষয়ের ব্যাখ্যা দিয়ে দিল, আমি কোরআনকে প্রশ্ন করতে চাই, কোরআন রে তোমাকে কে নাজিল করলো?
প্রাণের ভাইরা আমার, পারেন হুজুর, তাহলে কোরআনের ভিতরে সব ব্যাখ্যা দিয়ে দিল। আমি কোরআনকে প্রশ্ন করতে চাই, কোরআন তোমাকে কে নাযিল প্রশ্ন হতে পারে না?
প্রশ্ন হতে পারে না? খারাপ লাগতেছে আপনাদের?
খারাপ লাগতেছে আপনাদের?
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন রে তোমাকে কে নাজিল করলো, তোমার স্রষ্টাকে, তোমার স্রষ্টা সম্পর্কে আমাকে জানায় দাও।
কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমাকে কে নাযিল করলো, তোমার স্রষ্টাকে, তোমার স্রষ্টা সম্পর্কে আমাকে জানায় দাও।
যদি আপনি কোরআনকেই প্রশ্ন করেন, কোরআন জানায় দিচ্ছে, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম।
যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন জানায় দিচ্ছে, তানজিলুল কিতাবি
জোরে বলুন আল্লাহু আকবার। যদি আপনি কোরআনের কাছে প্রশ্ন উপস্থাপন করেন, কোরআন রে কে তোমাকে নাজিল করলো, যদি প্রশ্ন করেন, কোরআন তোমার স্রষ্টাকে কোরআন জানায় দিচ্ছে, মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে কোরআনটা নাজিল করা হয়েছে।
যদি আপনি কোরআনের কাছে প্রশ্ন উপস্থাপন করেন, কোরআন কে তোমাকে নাযিল করলো, যদি প্রশ্ন করেন, কোরআন তোমার স্রষ্টাকে কোরআন জানায় দিচ্ছে, মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে কোরআনটা নাযিল করা হয়েছে, তার মানে আল্লাহ।
তার মানে কোরআনের স্রষ্টা হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তোমার স্রষ্টা আল্লাহ, বলো তো তোমার উৎস কোথায়, কোন জায়গা থেকে এসেছো?
যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম তোমার স্রষ্টা আল্লাহ, বলো তো তোমার উৎস কোথায়, কোন জায়গা থেকে এসেছো? ও কোরআন, তুমি তো আজকে পৃথিবীর বুকে এসেছো, তোমার উৎস কোথায়?
ও কোরআন, তুমি তো আজকে এসেছো,
উৎস সম্পর্কে আমাদেরকে একটু জানায় দাও। কোরআন জানায় দিচ্ছে, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
জানায় দাও। কোরআন জানায় দিচ্ছে, বাল মাজিদুন ফি লাউহিন।
কোরআন জানায় দিচ্ছে কোরআনের উৎস কোথায়?
কোরআন জানায় দিচ্ছে কোরআনের উৎস কোথায়?
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজ। এটা সম্মানিত একটা কোরআন যা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল।
এটা সম্মানিত একটা কোরআন যা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল।
আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন রে কেন তুমি পৃথিবীতে আসলাই, পৃথিবীর বুকে আসার কারণটা কি, এই পৃথিবীর বুকে তুমি কেন এসেছো, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি, কোরআনের কাছে যদি আপনি এই প্রশ্ন উপস্থাপন করেন, কোরআন জানায় দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন রে কেন তুমি পৃথিবীতে আসলে, আসার কারণটা কি, এই পৃথিবীর বুকে তুমি কেন এসেছো, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি? কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন উপস্থাপন করেন, কোরআন জানায় দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান
জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের কাছে যদি আপনি জানতে চান, কোরআন নিয়ে কেন তুমি পৃথিবীতে আসলা, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি, কোরআন জানা দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস।
কোরআনের কাছে যদি আপনি জানতে চান কোরআন নিয়ে কেন তুমি পৃথিবীতে আসলা, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি? কোরআন জানা দিচ্ছে, কিতাবুন আনজালনাহু
এই কিতাব এই জন্য নাজিল করা হয়েছে যে মানুষগুলো অন্ধকারের দিকে চলে গেছে, যে মানুষগুলো পথভ্রষ্টতার দিকে চলে গেছে, যে মানুষগুলো সোজা রাস্তা ছেড়ে বাঁকা রাস্তার দিকে চলে গেছে, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে যাতে আলোর দিকে মানুষগুলো আসতে পারে, পথ ভোলা মানুষগুলো যাতে পথের দিশা পেতে পারে, অন্ধকারের মানুষগুলো যাতে আলোর দিশা পেতে পারে, যে মানুষগুলো বক্র রাস্তায় চলে গিয়েছে ওই মানুষগুলো যাতে সোজা রাস্তায় আসতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করে দিয়েছে।
এই কিতাব এই জন্য নাযিল করা হয়েছে যে অন্ধকারের দিকে চলে গেছে, যে মানুষগুলো তার দিকে চলে গেছে, যে মানুষগুলো সোজা রাস্তা ছেড়ে বাঁকা রাস্তার দিকে চলে গেছে, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে যাতে আলোর দিকে মানুষগুলো আসতে পারে, পথ ভোলা দিশা পেতে পারে, অন্ধকারের মানুষগুলো যাতে আলোর দিশা পেতে পারে, যে মানুষগুলো বক্র রাস্তায় চলে গিয়েছে ওই মানুষগুলো যাতে সোজা রাস্তা আসতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাযিল করে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
প্রাণের ভাইরা আমার, কোরআন এমন এক কিতাব, যে প্রশ্ন করবেন কোরআন আপনাকে সেই প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছে, যে প্রশ্ন কোরআনের কাছে উপস্থাপন করবেন কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে।
প্রাণের ভাই আমার, কোরআন এমন এক কিতাব, যে প্রশ্ন করবেন কোরআন আপনাকে সেই প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছে, যে প্রশ্ন কোরআনের কাছে উপস্থাপন করবেন কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে।
জোরে বলুন সুবহান।
জোরে বলুন সুবহান।
এবার আপনি কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে, ও কোরআন তুমি তো একটা কিতাব, একটা মাত্র বই।
এবার আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে, ও কোরআন তুমি তো একটা কিতাব, একটা মাত্র বই।
এখন যদি কোনো বই বাংলাদেশে অথবা বাহিরের দেশের লেখক কোনো যদি বই লেখে, বই শুরুতে বলে দেয় এই বইয়ের ভিতর যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণের সময় ঠিক করে দেব।
এখন যদি কোনো বই বাংলাদেশে অথবা বাইরের দেশে যদি বই লেখে, বই শুরুতে বলে দেয় এই বইয়ের ভিতর যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণের সময় কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই কথা লেখে না?
এই কথা লেখে না?
আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন রে তুমি তো একটা কিতাব, তুমি তো একটা বই, আমি প্রশ্ন করতে চাই তোমার ভিতরে কি কোনো ভুল আছে নাকি?
আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন রে তুমি তো একটা কিতাব, তুমি তো একটা বই, আমি প্রশ্ন করতে চাই তোমার ভুল আছে নাকি?
ও কোরআন, তোমার ভিতরে কি সংস্করণের করার কোনো মাত্রা আছে নাকি?
ও কোরআন তোমার ভিতরে কি সংস্করণ করার মাত্রা আছে নাকি?
কোরআনকে যদি আপনি এই প্রশ্ন করেন, কোরআন প্রথমে জানা দিচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
কোরআনকে যদি আপনি এই প্রশ্ন করেন, কোরআন জানা দিচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা
জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন নিয়ে তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি?
কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন নিয়ে তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি?
কোরআন জানা দিচ্ছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, ভুল তো দূরের কথার মধ্যে সন্দেহ করার মতো কোনো বিষয় আল্লাহ রাখে নাই।
কোরআন জানা দিচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, তার মধ্যে সন্দেহ করার বিষয় আল্লাহ রাখে নাই।
প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান করা হয়েছে।
প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট প্রদান করা হয়েছে।
প্রাণের ভাইরা, আবার এমনইভাবে কোরআন প্রত্যেকটা জিনিস মানুষদের সামনে উপস্থাপন করতেছে।
প্রাণের ভাইরা আবার এমনভাবে কোরআন প্রত্যেকটা জিনিস মানুষদের সামনে উপস্থাপন করতেছে, কিন্তু আজকে যদি আমরা তাকাই, অনেক দল ছিল, অনেক গোষ্ঠী ছিল, অনেক জাতি ছিল, যারা কোরআনের আলোচনা বন্ধ করার পায়তারা চালাচ্ছিল।
কিন্তু আজকে যদি আমরা তাকাই, অনেক দল ছিল, অনেক গোষ্ঠী ছিল, অনেক জাতি ছিল, যারা কোরআনের আলোচনা বন্ধ করার জন্য পায়তারা চালাচ্ছিল। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেক দল ছিল যে দলেরা কোরআনের আলোকে, ইসলামের আলোকে আলেম এবং ওলামার বিরুদ্ধে সুগভীর ষড়যন্ত্র করে তাদেরকে নিস্তব্ধ করতে চেয়েছিল।
অনেক দল ছিল যে দলেরা কোরআনের আলোকে, ইসলামের আলোকে আলেম এবং ওলামার বিরুদ্ধে সুগভীর ষড়যন্ত্র করে তাদেরকে নিস্তব্ধ কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু যুগের পরিক্রমায়, সময়ের পরিক্রমায় আজকে তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে।
কিন্তু যুগের পরিক্রমায়, সময়ের পরিক্রমায় আজকে তারাই নিশ্চিত হয়ে গেছে।
কোরআনের মাহফিল আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে।
আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
প্রাণের ভাইরা আমার, গত 17 বছরে এই বাংলাদেশে রাজনৈতিক সুবিধা ভোগ করে কত মানুষ যে কোটি কোটি কালো টাকা কামিয়েছে তার কোনো অভাব নাই।
প্রাণের ভাইরা আমার, গত 17 বছরে এই বাংলাদেশের রাজনৈতিক সুবিধা ভোগ করে কত মানুষকে কোটি কোটি কালো টাকা কামিয়েছে তার কোনো অভাব নেই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওদের দুর্নীতির কারণে আজকে আমাদের কষ্ট করতে হয়।
ওদের দুর্নীতির কারণে আজকে আমাদের কষ্ট করতে হয়।
বলে কেমনে?
বলে কেমনে?
ওরা তো দুর্নীতি করে টাকা পাচার করেছে, আজকে আমাদের নিত্য প্রয়োজনীয় দাম জিনিসের বৃদ্ধি করা হয়েছে।
ওরা তো দুর্নীতি করে টাকা পাচার করেছে, আজকে আমাদের নিত্য প্রয়োজনীয় বৃদ্ধি করা হয়েছে, ওরা দুর্নীতি করলো, কিন্তু সেই কষ্ট আমাদের করতে হয়।
ওরা দুর্নীতি করলো, কিন্তু সেই কষ্ট আমাদের করতে হয়। প্রাণের ভাইরা আমার, উন্নয়নের নাম দেখাইছে কিন্তু উন্নয়ন নাই।
প্রাণের ভাইরা আমার, উন্নয়নের নাম দেখাইছে, কথা বলেন না কেন আপনারা?
কথা বলেন না কেন আপনারা? একটা প্রজেক্ট থেকে শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে।
একটা প্রজেক্ট থেকে শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুতা পরিমাণ একটা জিনিস আত্মসাৎ করে, কিয়ামতের আদালতে তাদেরকে আত্মসাৎকৃত জিনিস সহ তোলা হবে।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুতা পরিমাণ একটা কিয়ামতের আদালতে তাদেরকে আত্মসাৎ সহ তোলা হবে।
নাউজুবিল্লাহ পড়ে।